হ্যালো বন্ধুরা, GS সায়েন্স অ্যান্ড ট্রাভেলসে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম স্বাস্থ্য সম্পর্কিত অপর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মুখ্য বিষয় সিএমসি ভেলোরের শিশুদের সেরা 6টি ডিপার্টমেন্ট এবং সেই ডিপার্টমেন্টের সেরা ডাক্তার কারা, এটা নিয়ে আজকের ভিডিওর মুখ্য আলোচনা। কারণ এতদিন আমি যে ভিডিওগুলো আপনাদেরকে দিয়েছি, মানে আমার চ্যানেলে আছে বা আলোচনা করেছি, সেটা সম্পূর্ণ বড়দের বিভিন্ন ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করেছি। আজকে প্রথম আমি সিএমসি ভেলোরের বাচ্চাদের ডিপার্টমেন্ট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। যে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন পেশেন্ট পার্টি তারা কি করে, বাচ্চার যে কোনো সমস্যায়, ধরুন কিডনির সমস্যা হয়েছে বা নার্ভের সমস্যা হয়েছে, তারা কিন্তু নার্ভের সমস্যা হলে নর্মালি নিউরোলজিতে ডাক্তার বুক করে নেন। তো নিউরোলজিতে ডাক্তার যখন দেখেন তখন কিন্তু তিনি বাচ্চাকে আবার পেডিয়াট্রিক নিউরোলজিতে রেফার করে দেন। তাহলে পেডিয়াট্রিক নিউরোলজিতে দেখাতে গেলে তাকে আবার নতুন করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, অর্থাৎ দুবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হলো, এবং সেই অ্যাপয়েন্টমেন্টটা কবে পাবেন সেটাও একটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায়। সেই কারণে আপনাকে সময় এবং অর্থ দুটোরই কিন্তু অপচয় হয়। সেই কারণে আজকে আমি সিএমসি ভেলোরের সেরা 6টি ডিপার্টমেন্ট, অর্থাৎ best 6 paediatric department of CMC Vellore, এটা নিয়ে আমি কিন্তু আজকের ভিডিও করেছি। এবং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু বাচ্চাদের ডাক্তার দেখাতে কিন্তু আপনাদের কোনো অসুবিধাই হবে না। আর আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর নতুনদের কাছে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারে। তো চলুন আমি আজকের ভিডিওর মুখ্য যে বিষয় best 6 paediatric department of CMC Vellore, সেটা নিয়ে আলোচনা করি। তো তার আগে আমি বলে দিই যে সিএমসি ভেলোরের অ্যাপয়েন্টমেন্টটা কি করে নেবেন, এটা খুব রিসেন্ট একজন বলেছে যে কোন অ্যাপের মাধ্যমে এটা অ্যাপয়েন্টমেন্টটা নেব। সেখানে আমি বলে দিই যে আপনারা ডাইরেক্ট গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন cmcvellore.ac.in। এখানে গেলেই কিন্তু অনলাইন অ্যাপয়েন্টমেন্ট আপনি এটা পেয়ে যাবেন সাইটটা, সেখানে প্রবেশ করবেন, সেখানে প্রবেশ করে কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারবেন। আমি কিন্তু রিসেন্ট আর একটা ভিডিও আপলোড করেছি যে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, সেটাও কিন্তু আপনারা দেখে নিতে পারেন যে কিভাবে সিএমসি ভেলোরে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। এই ভিডিওর লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন এবং আই বাটনে দিয়ে দেবো যে সিএমসি ভেলোরে কি করে অ্যাপয়েন্টমেন্ট নেবেন।
সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। তাহলে অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কিত সমস্যা কিন্তু আপনাদের আর থাকবে না। তো আমি প্রথমেই আলোচনা করব যে সিএমসি ভেলোরের যে Best 6 ডিপার্টমেন্ট, তার মধ্যে প্রথমেই রয়েছে paediatric department. এখন paediatric department কিন্তু বাচ্চাদের ডিপার্টমেন্ট, এটা আমরা সবাই জানি। তাহলে কখন আমরা পেডিয়াট্রিক ডিপার্টমেন্টে সরাসরি যাব? যখন আমরা বাচ্চাদের সিমটমটা ঠিক বুঝতে পারছি না যে বাচ্চাদের কোন ডিপার্টমেন্টে দেখালে উপকার পাবো, তখন কিন্তু আমরা পেডিয়াট্রিক ডিপার্টমেন্টে সরাসরি চলে যাব, কারণ এই ডিপার্টমেন্টের ডাক্তাররা কিন্তু সমস্ত রোগেরই চিকিৎসা করে থাকেন, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা পেডিয়াট্রিক ডিপার্টমেন্টেই যাব। বাচ্চাদের যে কোনো সমস্যা, কিন্তু বড়দের ডিপার্টমেন্টে আমরা অবশ্যই যাব না। ওরা প্রয়োজনে অ্যারেঞ্জমেন্ট করে দেবে যে কোন ডিপার্টমেন্টে, এবং তারা প্রপারলি ট্রিটমেন্টও করতে পারবে, মানে যাদের জানা নেই। আর কিছু কিছু রোগ লক্ষণ যেমন জ্বর, ঠান্ডা লাগা, দীর্ঘদিন ধরে মাঝে মাঝেই জ্বর হয়, ইমিউনিটি পাওয়ার অত্যন্ত কম, তারপরে পেটে ব্যথা, খিদে পায় না, মাথা ব্যথা, দুর্বলতা। আর একটা খুব সিমটম দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ডিলেড মাইলস্টোন। এই ডিলেড মাইলস্টোন মানে হচ্ছে যে বাচ্চার কথা শিখতে, বসতে, দাঁড়াতে অনেক টাইম লেগে যায়, যে কোনো জিনিস শিখতে অনেক টাইম লেগে যায়, স্কুলগত সমস্যা হয়, তাদের কিন্তু ডিলেড মাইলস্টোন বলা হয়। সেই জন্য কিন্তু আপনারা পেডিয়াট্রিক ডিপার্টমেন্টে দেখাতে পারেন। তো পরবর্তীকালে এটা নিয়ে আমি আরও ভিডিও নিয়ে আসবো ডিলেড মাইলস্টোন নিয়ে। তো যাই হোক, আমি চলে যাচ্ছি সরাসরি পেডিয়াট্রিক ডিপার্টমেন্টের দুটো পার্ট আছে, একটা পেডিয়াট্রিক 1 আর একটা হচ্ছে পেডিয়াট্রিক 2। এই দুটো পার্টে চলে যাচ্ছি। আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে পেডিয়াট্রিক 1-এর সেরা ডাক্তার কারা, তাদের নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে doctor Leni Mathew, doctor Urmi Ghosh. তো উর্মি ঘোষ ইম্পর্টেন্ট এই কারণেই, কারণ অনেকেই বাঙালি ডাক্তার, অনেকেই বলে বেশিরভাগ মানে পেশেন্ট পার্টি কিন্তু বাঙালি ডাক্তার খোঁজেন যে বাচ্চাদের ট্রিটমেন্টের জন্য নিজের ভাষায় কথা বলতে পারলে অনেকটা বেশি সুবিধা হয়। ওই জন্য বলবো যারা বাঙালি পেডিয়াট্রিক ডিপার্টমেন্টের ডাক্তার দেখাতে চান তারা কিন্তু উর্মি ঘোষকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। এছাড়া আছে সারা মাথাই, ডক্টর ম্যাকডালেনাল আর, ডক্টর ম্যাকডালেনাল আরকেও আপনারা বুক করতে পারেন। পেডিয়াট্রিক 1-এর সেরা ডাক্তার কিন্তু এরাই। এরপর আমরা চলে আসি পেডিয়াট্রিক 2। পেডিয়াট্রিক 2 সিমটম কিন্তু একদমই সেম, আপনারা কিন্তু সিমটমগুলো আগেই আমি বলে দিয়েছি। তো এখানকার সেরা ডাক্তার কারা সেটা কিন্তু এবার আমি বলছি। প্রথমে বলেছি পেডিয়াট্রিক 2 সেরা doctor doctor Satish Kumar T. Doctor Satish Kumar T, আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সতীশ কুমার টি, দেখুন স্ক্রিনে দেওয়া আছে। Doctor George AP Vettil, doctor George AP Vettil আপনারা দেখুন স্ক্রিনে। ডক্টর পুন্নেন অনুপুন্নেন কে, ডক্টর অনুপুন্নেন কে এবং ডক্টর অনিস সাম জর্জ, এই ডাক্তারদের নাম কিন্তু আপনারা স্ক্রিনে দেখে নিন, এনাদের নামগুলো কিন্তু দেয়া আছে।
এরপরের ডিপার্টমেন্টে আমরা আসি, সেটা হচ্ছে পেডিয়াট্রিক কার্ডিওলজি। যাদের হার্টের সমস্যা আছে, যে সমস্ত বাচ্চার হার্টের সমস্যা আছে, এটা নর্মাল ডাক্তার দেখালে আপনারা বুঝতে পারবেন ওর একটা কার্ডিওলজির সমস্যা আছে। অনেক সময় শ্বাস নিতে কষ্ট হয়, যে কোনো হার্টের, যে কোনো কার্ডিয়াক অ্যারিথমিয়া হোক বা যে কোনো ধরনের হার্টের সমস্যা হলেই কিন্তু আপনারা পেডিয়াট্রিক কার্ডিওলজিতে সরাসরি চলে যাবেন। যদি আপনারা বুঝতে পারেন যে পেডিয়াট্রিক হার্টের সমস্যা, তাহলে সরাসরি পেডিয়াট্রিক কার্ডিও, তখন কিন্তু পেডিয়াট্রিক ডিপার্টমেন্টে অ্যাপয়েন্টমেন্ট নেবেন না। তো পেডিয়াট্রিক কার্ডিওলজি যে কোনো হার্টের সমস্যা দেখাবেন এবং এই ডিপার্টমেন্টের সেরা ডাক্তার কারা চলুন জেনে নেই, স্ক্রিনে খেয়াল করুন। প্রথমে হচ্ছে যে doctor Oommen K George, doctor Oommen K George উনি কিন্তু অন্যতম সেরা doctor. Doctor Shruti Irene Varghese, doctor Shruti Irene Varghese এনাকেও কিন্তু আপনি দেখাতে পারেন। ডক্টর গায়ত্রী ভুবনেশ্বরন কর্থা, ডক্টর গায়ত্রী ভুবনেশ্বরন কর্থা এনাকেও কিন্তু দেখাতে পারেন। এই তিনজনের মধ্যে যে কোনো একজনের অ্যাপয়েন্টমেন্ট কিন্তু আপনি নিয়ে নেবেন। এরপর আমরা চলে আসি পেডিয়াট্রিক এন্ডোক্রিনোলজি। এন্ডোক্রিনোলজি ডিপার্টমেন্টটা হয়তো অনেকেই জানেন না, হরমোনগত সমস্যায় এন্ডোক্রিনোলজি ডিপার্টমেন্টে দেখাতে হয়। রোগগুলো আমি বলছি, দেখুন এই রোগ কিন্তু অনেক বাচ্চাদেরই আছে এবং আপনারা সত্যি বলতে অনেকে ট্রিটমেন্টেই যান না, ভাবেন বোধহয় এটা জন্মগত, এটা আর কখনো ঠিক হবে না। যেমন অনেকেই যে রোগটা ওবেসিটি, মোটা হয়ে যাচ্ছে, কিন্তু এর কারণ কিন্তু সবসময় এক্সারসাইজ করে হবে না। হরমোনগত সমস্যা থাকলে যতই এক্সারসাইজ করুক বাচ্চা, সেই সমস্যা কিন্তু কখনোই কমবে না। ওই জন্য আপনাকে প্রপার ট্রিটমেন্টে যেতে হবে। তারপরে মুখে গায়ে বা ছোটবেলা থেকেই মানে একটা হেয়ার তৈরি হচ্ছে, লোম তৈরি হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই সমস্যা খুব দ্রুত রিমুভ করে ফেলতে পারবেন। তারপরে অ্যাক্রোমেগালি রোগ হচ্ছে, তারপর তোমার জাইগান্টিজম হচ্ছে, অর্থাৎ লম্বা হয়ে যাচ্ছে খুব বেশি, আবার অনেকে খুব বেটে হয়ে যাচ্ছে, ডোয়ারফিজম, STH বলে একটা হরমোন আছে, এর কম ক্ষরণে ডোয়ারফিজম হয়, বামনত্ব হয়, বেশি ক্ষরণে জাইগান্টিজম হয়, এটাকে গ্রোথ হরমোন বলা হয়। তো এটার কম বা বেশি ক্ষরণের সমস্যাগুলো আসে, কিন্তু এটাকে আমরা অনেক সময় মেনে নিই, কিন্তু এটা কিন্তু প্রপার ট্রিটমেন্ট আছে। আপনারা যদি এন্ডোক্রিনোলজি, পেডিয়াট্রিক এন্ডোক্রিনোলজি cmc ভেলোরে দেখান, তাহলে কিন্তু সঠিক চিকিৎসা পাবেন। এছাড়া অস্টিওপোরোসিস, হাইপারথাইরয়েডিজম, হাইপোথাইরয়েডিজম এই রোগগুলো তো আছেই। তো এই যে এন্ডোক্রিনোলজি, পেডিয়াট্রিক এন্ডোক্রিনোলজি সেরা ডাক্তার কারা, চলুন আমরা স্ক্রিনে দেখে নিই। ডক্টর সারা মাথাই, ডক্টর সারা মাথাই এবং ডক্টর আন্না সিমন, ডক্টর সারা মাথাই এবং ডক্টর আন্না সিমন, এদের যে কোনো একজনকে কিন্তু আপনারা দেখাতে পারেন।
এরপরের ডিপার্টমেন্টে আমরা আসি, সেটা হচ্ছে পেডিয়াট্রিক ডার্মাটোলজি ডিপার্টমেন্ট। অর্থাৎ স্কিনের যে কোনো সমস্যা আমরা কিন্তু ডার্মাটোলজি ডাক্তার বুক করে নেই, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু সরাসরি ডার্মাটোলজিতে আপনি যাবেন না, পেডিয়াট্রিক ডার্মাটোলজিতে যাবেন। তো পেডিয়াট্রিক ডার্মাটোলজি সেরা ডাক্তার কারা? অর্থাৎ স্কিনের সমস্যা, স্কিন র্যাশ হচ্ছে, হ্যাঁ, বা জয়েন্ট পেন হচ্ছে, র্যাশ উইথ মাসেল উইকনেস হচ্ছে, ulcer in mouth, nodules in স্কিনের মধ্যে নডিউল, ছোট ছোট গুটি তৈরি হয়েছে, মুখে আলসার হচ্ছে, ঘন ঘন আলসার হচ্ছে, এই সমস্যায় কিন্তু আপনারা পেডিয়াট্রিক ডার্মাটোলজি বিভাগে দেখাবেন। এবং পেডিয়াট্রিক ডার্মাটোলজি বিভাগের সেরা ডাক্তার ডক্টর লিডিয়া ম্যাথিউ। আপনারা দেখুন doctor Lydia Mathew, doctor Darshini S, doctor Anju Liya Thomas, doctor Anju George, এদের যে কোনো একজনকে কিন্তু আপনারা বুক করে নিতে পারেন। তো এরপরে আমরা চলে আসব নেফ্রোলজি, অর্থাৎ যাদের কিডনির সমস্যা, ছোটবেলা থেকে কিডনিগত সমস্যা আছে, তাদের জন্য পেডিয়াট্রিক নেফ্রোলজি ডিপার্টমেন্টে দেখাবেন। তো নেফ্রোলজি ডিপার্টমেন্ট আলোচনার আগে আমি আর একটা কথা বলে যাই যে সিএমসি ভেলোরে যারা যান তারা সবসময় খোঁজ করেন কম খরচে বাঙালি লজ, এবং সেটা অবশ্যই সিএমসির কাছে হতে হবে এবং রান্না করে খাওয়ার বন্দোবস্ত আছে। যদি তারা এই ধরনের একটি হোটেল খোঁজ করেন বা এই ধরনের একাধিক হোটেল খোঁজ করেন, আমার চ্যানেলে কিন্তু সেই ডিপার্টমেন্টের সেই বিষয় নিয়ে একটা ভিডিও আছে যে budget friendly hotel near CMC Vellore. এই ভিডিওতে কিন্তু একদম সিএমসি ভেলোরের কাছাকাছি যে বাঙালি হোটেলগুলো আছে যেখানে রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা কিন্তু সেটা ইচ্ছে করলে দেখে নিতে পারেন। এই ভিডিওর লিঙ্কটি আমি ডেসক্রিপশন এবং আই বাটনে দিয়ে দেবো যে budget friendly hotel near CMC Vellore, আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনার সিএমসি ভেলোরের কাছাকাছি থাকতে কোনোই অসুবিধা হবে না। তো এরপরের ডিপার্টমেন্টে আমরা আসি, সেটা হচ্ছে 5 নম্বর ডিপার্টমেন্ট, পেডিয়াট্রিক নেফ্রোলজি। পেডিয়াট্রিক নেফ্রোলজিতে কারা দেখাবে? যাদের সিকেডি ডিজিজ আছে। সিকেডি মানে হচ্ছে ক্রনিক কিডনি ডিজিজ, একেডি অর্থাৎ অ্যাকিউট কিডনি ডিজিজ, নেফ্রাইটিস অর্থাৎ নেফ্রনের কোনো সমস্যা, রেনাল ফেলিওর, ডায়াবেটিক নেফ্রোপ্যাথি, এই ধরনের সমস্যা, বা অনেক সময় স্টোন হতে পারে কিডনিতে, সেক্ষেত্রেও আপনারা দেখাতে পারেন, ঠিক আছে, আবার ইউরোলজিতেও দেখাতে পারেন। তো এই যে কিডনি ডিজিজের সেরা ডাক্তার হচ্ছে গিয়ে ডক্টর দীপ্তি আরভি এবং ডক্টর গার্গী ম্যাথিউ। ডক্টর দীপ্তি আরভি এবং ডক্টর গার্গী ম্যাথিউ, এদের যে কোনো একজনকে আপনারা কিন্তু দেখাতে পারেন। ওকে, এরপরে আমরা চলে আসি নিউরোলজি। নিউরোলজির সমস্যা কিন্তু বাচ্চাদের প্রচুর আছে, নার্ভের সমস্যা, প্রচুর বাচ্চা নার্ভের সমস্যা কিন্তু ভোগে। আপনারা কিন্তু সেক্ষেত্রে পেডিয়াট্রিক নিউরোলজিতেই দেখাবেন। পেডিয়াট্রিক নিউরোলজিতে দেখালে কিন্তু আপনারা সরাসরি অ্যাপয়েন্টমেন্টও পেয়ে যাবেন এবং ট্রিটমেন্টটাও প্রপার হবে। পেডিয়াট্রিক নিউরোলজি আলোচনার আগে আমি বলে দিই যে যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন, বড়দের এবং ছোটদের, তারা কিন্তু গ্যাস্ট্রোএন্টারোলজি ডিপার্টমেন্টে দেখাবেন এবং গ্যাস্ট্রোএন্টারোলজি ডিপার্টমেন্টের সেরা হসপিটাল হচ্ছে গিয়ে এআইজি হায়দ্রাবাদ। এর থেকে ভালো হসপিটাল ইন্ডিয়াতে নেই এবং টোটাল এশিয়ার মধ্যেও এটা অন্যতম সেরা হসপিটাল। আপনারা এআইজি হসপিটালে দেখাবেন। তো এআইজি হসপিটাল সম্পর্কিত ভিডিওটি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। এবং এআইজি হসপিটালের যে লিঙ্কটি আমি কিন্তু আমার এই ভিডিওর ডেসক্রিপশন এবং আই বাটনে দিয়ে দেবো, যে এআইজি হায়দ্রাবাদ বলে যে ভিডিওটি আছে, এই ভিডিওটি দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন কিভাবে এআইজিতে যাবেন, কিভাবে ডাক্তার বুক করবেন, খরচ কত, সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। তো আশা করি ভিডিওটি দেখলে এআইজি সম্পর্কিত আপনি সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু পেয়ে যাবেন। চলুন এরপরে আমরা চলে আসি যে ডিপার্টমেন্ট, সেটা হচ্ছে নিউরোলজি। তো নিউরোলজি ডিপার্টমেন্টের যে সেরা ডাক্তার যিনি আছেন সেটা হচ্ছে কারা, মানে এআইজি ডিপার্টমেন্ট, নিউরোলজি ডিপার্টমেন্টের যে আপনি দেখাবেন, নিউরোলজি ডিপার্টমেন্টের কি কি লক্ষণ হলে আপনি পেডিয়াট্রিক নিউরোলজি ডিপার্টমেন্টে দেখাবেন সেটাই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করছি। যে ব্যাপারটা হচ্ছে, যদি মাথা ব্যথা হয়, ঘন ঘন মাথা ব্যথা হয় বা আনক্লিন স্পিচ, অর্থাৎ কথা বলছে কিন্তু পরিষ্কারভাবে কথা বলতে পারছে না, বা এরকম যদি হয়, মেমোরি লস হয়ে গেছে অথবা স্ট্রোক হয়ে গেছে, ডাইমেনশিয়াতে ভুগছে, কোনো মানসিক যে কোনো সমস্যায় যদি ভোগে, তখন তারা কিন্তু এই ডিপার্টমেন্টে দেখাতে পারেন। এবং আমি বলবো এই ডিপার্টমেন্টের সেরা ডাক্তার কিন্তু doctor Maya Thomas, doctor Narmadham KB, doctor Joshi Sridhar Paptai এবং ডক্টর সঙ্গীতা ওয়াই। এদের যে কোনো একজনকে, এই ডাক্তার যারা দেখছেন তাদের যে কোনো একজনকেই কিন্তু আপনি বুক করে নিতে পারেন। এরপরে আমি বলে দিই পরের আরেকটা কথা বলে দেই, যারা খুব কম খরচে ট্রিটমেন্ট করতে চাইছেন তারা কিন্তু, যারা খুব কম খরচে ট্রিটমেন্ট করতে চাইছেন তাদেরকে আমি বলে দিই, তারা কিন্তু কল্যাণী এমসে চিকিৎসা করতে পারেন, কারণ কল্যাণী এমসে এখন খুব ভালো চিকিৎসা হচ্ছে। তো এখানে যদি চিকিৎসা আপনি করাতে চান কম খরচে, একদমই কম খরচ, যদিও টেস্টগুলো সামান্য কিছু খরচ নেয়, সেটাও অত্যন্তই কম, তাহলে আমার চ্যানেলের কল্যাণী এমস হসপিটাল, কল্যাণী এমস বলে একটা ভিডিও আছে, ভিডিওটি আপনি দেখে নেবেন। এই ভিডিওর লিঙ্কটি আমি ডেসক্রিপশন এবং আই বাটনে দিয়ে দেবো যে কল্যাণী এমস। তো আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে কিভাবে কল্যাণী এমসে যাবেন, কোথায় থাকবেন, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কিভাবে ট্রিটমেন্ট করাবেন, সমস্ত তথ্য আছে। আশা করি এই ভিডিওটি দেখলে আপনার উপকার হবে। আর আজকের ভিডিওর মুখ্য বিষয় ছিল কিন্তু top best 6 paediatric department of the CMC Vellore, সেটা নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি আপনি উপকৃত হয়েছেন বা আপনি উপকার পেয়েছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর নতুনদের কাছে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। তো দেখা হচ্ছে পরের অপর আর একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।